বড় বাপের পোলা খায় সঙ্গে বলে বলে নিয়ে যায়। আইন ভাই, এই যে।
পবিত্র মাহে রমজানের এক গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ বিষয় হলো ইফতার। ব্যক্তি বিশেষে এই ইফতারের আয়োজনে থাকে ভিন্নতা। তবে পুরান ঢাকার চকবাজারের ইফতারের সুপরিচিতি সারা দেশেই। বিশেষ করে পুরান ঢাকার বড় বাপের পোলায় খায় সারা দেশেই সুপরিচিত। অনেকেই হয়তো বড় বাপের পোলায় খায় খেয়েছেন, আবার অনেকেই হয়তো খাবার সুযোগ হয়নি। সে যাই হোক, আজ আমরা সেই পুরান ঢাকার ঐতিহ্যবাহী বড় বাপের পোলায় খায় সম্পর্কে জানব। প্রায় 70 বছরের ঐতিহ্য পুরান ঢাকার বড় বাপের পোলায় খায়। আর মিডিয়ার কল্যাণে খাবারটির নাম অনেকেই হয়তো জেনেছেন, কিন্তু অনেকেই হয়তো জানেন না এই খাবারটি কি কি দিয়ে তৈরি করা হয় আর কিভাবেই বা তৈরি করা হয়।
বড় বাপের পোলা খায় সঙ্গে বলে বলে নিয়ে যায়। আইন ভাই, এই যে।
প্রায় 15 রকমের পদ আর 16 রকমের মশলার সমন্বয়ে তৈরি হয় বড় বাপের পোলায় খায়। সাধারণত বড় বাপের পোলায় খায় তৈরি করতে প্রধানত যে উপকরণগুলো লাগে তা হলো বুটের ডাল সিদ্ধ, খেসারির ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ, গরুর মগজ ভাজি, আলু সিদ্ধ, গরুর কলিজা ভুনা, মুরগির রোস্টের মাংসের কুচি, মুরগির গিলা কলিজা, সুতি কাবাব, মাংসের কিমা, চিড়া ভাজা, ডাবলি, কাঁচা মিষ্টি কুমড়ার কুচি, মিহিদানা ইত্যাদি। আর এর সাথে প্রধানত যেসব মশলা লাগে সেগুলো হলো কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি, শুকনো মরিচের গুঁড়া, শুকনো আদা কুচি, পেঁয়াজ বেরেস্তা, লবঙ্গ গুঁড়া, এলাচ গুঁড়া, দারুচিনি, জয়ফল, ভাজা জিরার গুঁড়া, জিরা, ঘি, সরিষার তেল ইত্যাদি। এবার চলুন জেনে নেওয়া যাক কিভাবে বড় বাপের পোলায় খায় তৈরি করতে হবে। প্রথমে ডিম সিদ্ধ, আলু, গরুর মগজ, কলিজা, সুতি কাবাব, মাংসের কিমা ভালোভাবে একসঙ্গে মাখিয়ে নিতে হবে। এরপর ডাল, রোস্টের মাংসের কুচি, চিড়া ভাজা, ডাবলি এবং মিষ্টি কুমড়ার কুচিগুলো একত্রিত করে আগের মিশ্রণটির সঙ্গে যুক্ত করতে হবে। এরপর সব মশলাগুলো পরিমাণ মতো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল পুরান ঢাকার ঐতিহ্যবাহী বড় বাপের পোলায় খায়। এবার ইফতারের প্লেটে নিয়ে পরিবেশন করুন বড় বাপের পোলায় খায়। তবে হ্যাঁ, আপনি কতটুকু তৈরি করবেন তার উপর উপকরণ এবং মশলার পরিমাণ নির্ভর করবে। আর বন্ধুরা, যারা বড় বাপের পোলায় খায়ের বিস্তারিত রেসিপি জানতে চান তারা কমেন্ট করে জানাতে পারেন, তখন আমরা বিস্তারিত রেসিপিটি তুলে ধরব। তবে পুরান ঢাকার বড় বাপের পোলায় খায় ঐতিহ্যবাহী ইফতার ছাড়াও অনেক রকম বাহারি ইফতার কিন্তু পাওয়া যায়।